তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই হচ্ছে বঙ্গোপসাগর, এই হচ্ছে পশ্চিমবঙ্গ, এই বাংলাদেশ। এর ঠিক নিচে এখানটায় দেখুন বর্তমানে অবস্থান করছে এই ঘূর্ণিঝড় রেমাল। আর এটাই কিন্তু ধীরে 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 এদিকে অগ্রসর হয়ে বাংলার দিকে প্রবেশ করছে। তো কোথা থেকে উৎপন্ন হচ্ছে এই ঘূর্ণিঝড়টি, এরপর কোন গতিপথ ধরে কোন দিকে এগিয়ে যাচ্ছে, শেষ পর্যন্ত কোন দেশের কোথায় কোন উপকূলে গিয়ে আছড়ে পড়বে, কোথায় হবে ঘূর্ণিঝড়টির ল্যান্ডফল, ল্যান্ডফল হওয়ার সময় এর শক্তি কতটা থাকবে, সমস্তটা আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তাই অবশ্যই আপনারা এই ঘূর্ণিঝড় সম্বন্ধে ভালোভাবে জানতে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা চলে যাব একদম এই ঘূর্ণিঝড়টির প্রাথমিক পর্যায়ে, অর্থাৎ আজকের যে আপডেট রয়েছে এই মুহূর্তের সেই আপডেটে। তো এই মুহূর্তে দেখুন এই যে বঙ্গোপসাগর, এখানে কিন্তু একটা ঘূর্ণবাতের ধীরে ধীরে সৃষ্টি হচ্ছে। দেখুন আজকে রাতের যদি আমরা আপডেট দেখি তাহলে এখানে দেখুন একটা ঘূর্ণিঝড়ের একটা পাক কিন্তু সৃষ্টি হচ্ছে ধীরে ধীরে। আর এটাই যদি আমরা একদিন এগিয়ে গিয়ে আগামীকালকের আপডেটে দেখি তাহলে দেখুন এই পাকটা এবার কিন্তু আরও একটু জোরালো হচ্ছে এবং ধীরে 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 কিন্তু এটার পথ চলাও শুরু হচ্ছে। আমরা যদি আগামীকাল রাতের আপডেট দেখি তাহলে এদিকটায় আপনারা লক্ষ্য করুন, দেখুন এখানটায় কিন্তু একটা ঘূর্ণবাত কিন্তু এই মুহূর্তে খুব ভালোভাবেই লক্ষ্য করা যাচ্ছে। আর এই ঘূর্ণবাতটাই ধীরে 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 কিন্তু আরও শক্তিশালী হয়ে শেষ পর্যন্ত বড় একটা ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে। কবে হচ্ছে এটা দেখাচ্ছি আপনাদের। এটা দেখালাম বাইশ তারিখের আপডেট। তেইশ তারিখে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছেন এই ঘূর্ণবাতটা ধীরে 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 কিন্তু এদিকে যাওয়া শুরু করছে। প্রাথমিকভাবে এখানে শুরু হলেও এটা কিন্তু ধীরে ধীরে এদিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে এবং শেষ পর্যন্ত উপকূলে গিয়ে কিন্তু আছড়ে পড়বে। তো এখনও পর্যন্ত এর যা শক্তি, এটা কিন্তু এখনও ঘূর্ণিঝড় হয়নি, অর্থাৎ তেইশ তারিখের আপডেট বলছি, এই সময় এটা ঘূর্ণিঝড় হয়নি। তেইশ তারিখ রাতের দিকে দেখুন এটা কিন্তু একটা ভালো বড় ঘূর্ণবাত হিসেবে আত্মপ্রকাশ করছে। আর এই সময়টায় আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে প্রচুর পরিমাণে কিন্তু ঝড় বৃষ্টি হবে এই ঘূর্ণবাতের ফলে। আর এই তেইশ তারিখ রাতে বেলায় কিন্তু এটা একটা ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে বলা চলে, কারণ এই মুহূর্তে আশি কিলোমিটার পার করে গেছে, আশি থেকে নব্বই কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু এই মুহূর্তে এই ঘূর্ণিঝড়টির গতিবেগ রয়েছে। এবার যদি আমরা চব্বিশ তারিখের আপডেট দেখি, চব্বিশ তারিখের আপডেটে দেখুন এই ঘূর্ণিঝড়টি এবার কিন্তু অনেক শক্তিশালী একটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে, কারণ এই সময় এর যে গতিবেগ সেটা আরও বেড়ে গেছে। পঁচিশ তারিখের আপডেট আমরা দেখছি, পঁচিশ তারিখে এটা কিন্তু মায়ানমারের উপকূল হয়ে এগিয়ে আসছে বাংলার উপকূলের দিকে। এবং পঁচিশ তারিখ রাতের আপডেটে দেখুন এই ঘূর্ণিঝড়টি একদম বাংলাদেশের উপকূলের কাছাকাছি চলে এসেছে।
আর ছাব্বিশ তারিখে আমরা দেখতে পারবো বাংলাদেশের কক্সবাজার, মহেশখালী, চিটাগাঁও এই দিকটায় কিন্তু এই ঘূর্ণিঝড়ের একটা ব্যাপক প্রভাব দেখা যাবে এই সময়। আর যদি আমরা ছাব্বিশ তারিখ সকালের আপডেট দেখি, সেক্ষেত্রে দেখুন ঘূর্ণিঝড়টা কিন্তু ল্যান্ডফল করছে। আর এই মুহূর্তে যা প্রেডিকশন সেই অনুসারে বাংলাদেশে কিন্তু সরাসরি এই ঘূর্ণিঝড়টার প্রভাব দেখা যাবে, বাংলাদেশেই কিন্তু শেষ পর্যন্ত ল্যান্ডফল করছে। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আগামী বেশ কয়েকদিন একটা ভালো ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে দুই বাংলা জুড়েই। তবে আবহাওয়া কিন্তু নিয়মিতই পরিবর্তিত হচ্ছে, এই ঘূর্ণিঝড়টিও এর দিক মাঝে মাঝে পাল্টাচ্ছে। পরবর্তীতে কোন দিকে অগ্রসর হচ্ছে সেই আপডেটও আমরা আপনাদের জানিয়ে দেব। আপডেট পেতে আপনারা আমাদের সাথে জুড়ে থাকবেন।